নিত্য মঞ্জুরি আমার নিত্যের স্বপ্ন। এই দেখো, আগামী আগের দিনকে যেদিনকে ব্লগ করেছি তার আগের দিনকে একটুখানি ছবি তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নিত্যমঞ্জুরির ব্যানার। এটা হচ্ছে আমার বর এইখানে পোল লাগিয়েছে, এখানে একটা লাগিয়েছে আর একটা লাগিয়েছে ওই মোড়টায় যেখান দিয়ে রাস্তাটা শেষ হয়েছে।
কি হলো? হ্যাঁ, দেখা যাচ্ছে না।
তার পরের দিনকে চলে এলাম। তার পরের দিনকে চলে এসে দেখাচ্ছি সকালবেলা ব্রেকফাস্ট করছি। তো পাউরুটি আনতে বলেছিলাম, পাউরুটিটা এনে দিয়েছে। তা কী করব, পাউরুটিটা মাখন দিয়ে টোস্ট করে দিলাম। এই দেখো সকালবেলা।
এই ফুলটা তুলে নিতে হবে, এটা কালকে ফুটেছিল, জানি না। ধুতুরা একটা তুলেছি আর একটা আছে, থাক। এই চন্দ্রমল্লিকা এখনো ফুল ফোটেনি, কুড়ি এসছে, উনি বেরিয়ে গেল। কতবার ঘুরলি বলতো সকাল থেকে? হ্যাঁ, কতবার ঘুরলি? চলে এসো, চলে এসো, ঘরে যাই বাবা আমি।
সকালবেলা অনেকবার গেলেও বাঘা ওই আমার বর আসলে ওই এক যাবেই, হাজারবার গেলেও। এই দেখো আমি জানলা দিয়ে দেখাচ্ছি, পাশে মেসোমশাই হচ্ছে আমার বরের সঙ্গে কথা বলছে। কালকে না ওদের বেড়ালটা আঁচড়ে দিয়েছে ওনার হাতে, তো ওই বিশল্যকরণী পাতা আছে আমার বর খাইয়ে দিয়েছে। আর বিশল্যকরণী পাতাটা খেয়ে এত তেতো, সেটাই নিয়ে আলোচনা করছে। তা বলছে হ্যাঁ, বিশল্যকরণী পাতা খেলে একদমই বিষ উঠে যায়, আর কোনো টিটেনাসের দরকার হয় না।
Hello friends, welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর বাঘা প্রচণ্ড জোরে চিৎকার করছে, পুরো একদম মুড়ি সোয়েটার চাদর ফাদর সমস্ত কিছু দিয়ে আসি, প্রচণ্ড ঠান্ডা পড়ছে পড়েছে আজকে। আর যেহেতু আমাদের পুকুরের এই কলা গাছের বাড়ির পাশেই আমাদের জানলা, এখান থেকে ঠান্ডা ঠান্ডা পুরো একদম শীতল হাওয়া দিচ্ছে। আজকে বেশ ভালোই ঠান্ডা পড়ছে, সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, টের পাচ্ছি। আর হচ্ছে রাত্রেবেলা সেরকম ঠান্ডা দেবে। তো জলের কাজ সেরকমভাবে কিছু এখনও করিনি, জলে হাত দিতেই ভালো লাগছে না। শীতকালে একটা সেই কাজকর্মগুলো করতে করতে অনেক দেরি হয়ে যায়। উঠেছি অনেক দেরি করে, তো ঘর টর সমস্ত ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। আর আজকে কাজটা একটু কম আছে সকাল থেকে। আর ইয়ে জামা কাপড় ভেজানো আছে সেগুলো কাচবো। আর এই পাউরুটি এনে দিয়েছে, আজকে টিফিন টিফিন সকালবেলা কিছু করিনি, পাউরুটি টোস্ট করে দিলাম আর খেয়ে বেরোলো এক্ষুনি। দেখো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো। আর বাঘা ওই বিস্কুট আর একটুখানি রুটি খেয়েছে, খেয়ে আর ওর কাজ ও করেই যাচ্ছে। গরম জল বসিয়েছি, একটু জামা কাপড়ে দেবো, আবার ফুটে গেছে, বন্ধ করে দিয়ে এইটা হচ্ছে নিয়ে যাব। একটু গরম জলে না দিলে না একটু পরিষ্কারও হবে না, তা সাবধানে নিয়ে নিতে হবে। গেটটা আগে খুলে নিই, গেটটা আগে খুলে তারপরে নিয়ে যাই। জলটা একদম গরম হয়ে গেছে, গেটটা খুলে আসলাম, নিয়ে যাই, কারণ আবার দুটো হাত বন্ধ তো, এই দুটো হাত বন্ধ, জলটা দিয়ে দিই।
প্রায় তিন চার দিন পরে জামা কাপড় একটু কাচছি। তা জামা কাপড় কাচার আগে ভাবছি একটু গরম জল করলাম, দেখলে না গরম জলটা ওখানে ঢেলে দিলাম। আর গরম জল যদি না করে ভেজাই তো জামা কাপড় না ঠিক করে পরিষ্কার হয় না, এই জন্য সকালবেলায় আগে ভিজিয়ে দিলাম, কারণ এই না ভেজালে না আর এখন যদি না ভেজাই তো আর চান করার সময় জামা কাপড় ভে কাচ কাচা হবে না, এই জন্য সকালবেলা ভিজিয়ে দেওয়াই ভালো। তারপরে হচ্ছে বাবা এসছে, বাবা ওই সময়টা আসে আর একটুখানি মাছ নিয়ে এসছে, মৌরলা মাছ, ভালোই হলো, জ্যান্ত মাছ অনেক দিন পর খাওয়া যাবে। তো বাবা এই সময়টা আসে তো জানো, তো চাটা আর করিনি, ভাবলাম চা এক প্রস্ত চা হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, আবার একটু চা বসালাম বাবার জন্য।
বসো,
ভালো আছে না?
না বেরিয়ে গেছে।
দাদু ভাই খাও, তোমার খাচ্ছ কেন? জল খাচ্ছে ঠান্ডা ভালো, জল খাওয়া ভালো। হুম হুম
বাবা আর বলো না, যে বিস্কুটটা দিয়ে গেছিলে, যে বিস্কুটটা দিয়ে গেছিলে, এনে জল খেয়ে একটু জল নে, জলটা দিয়ে রাখলে সুবিধা হয়, মাঝে মাঝে এসে জল খায়।
হুম ভালো।
যে বিস্কুটটা দিয়ে গেছে বিস্কুটটা খুব ভালো লেগেছে। আমরা যখন চা খাই কতগুলো বিস্কুট খেতে হয়, একটা রুটি খেয়েছে।
ও ও বিস্কুটটা আনবো তো, ওই বিস্কুটটা ভালো, বুঝেছি, বিস্কুটটা আনবো।
যা জল খেয়ে নাও, যা জল খেয়ে নাও। দেখো আবার জল খাচ্ছে।
গোল গোল ঠিক মতো, হ্যাঁ ভালো, ওটা বিস্কুটটা ভালো। দাদু।
দিনে একবার অন্তত এই সময়টা বাবা আসে, সকালবেলা যদি বা না আসতে পারে বেলার দিকে, মেলার দিকে বোধহয় দোকান বন্ধ করে ওই সাড়ে বারোটার দিকে আসে। তা চা খেয়ে যায়, কিছু তো আর তেমন খায় না, টিফিন করে আসে বাড়ি থেকে। তা চাটা খেলে একটু এনার্জিও হয়, আর শীতকালে না চাটা একটা এনার্জি, মানে চা যতবারও খাওয়া যায়। আর আমি দুধ চা করি না, র চাই দিই। আর বাবাটা আছে বলে মাসকাবারি যে সমস্ত জিনিস পণ্য আমাদের লাগে দৈনন্দিন আলু থেকে শুরু করে সমস্ত কিছু দোকানের যে সমস্ত দৈনন্দিন মাসকাবারির জিনিসগুলো সবই বাবা হচ্ছে দিয়ে যায়। তো একসঙ্গে অনেকগুলো আনতে পারে না, ফোন করে বলে দিই কোনটা কোনটা নেই, সেই অনুযায়ী নিয়ে আসি। মাঝে মাঝে ভাবি ভাবি যে এই রকম যে নিয়ে আসে তা আমাদেরকে কুড়েমি করে দিচ্ছে না তো, কারণ আমার বর হচ্ছে আগে না দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা সময় একটা টাইমে জিনিসগুলো নিয়ে আসতো, যে সমস্ত নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমাদের দৈনন্দিনে, যে সমস্ত চা থেকে শুরু করে মুড়ি আলু ফালু সবই নিয়ে আসতো। কিন্তু বাবাটা তার দোকান থেকে এইগুলো নিয়ে আসে বলে আমাদের আর সেই লাইনে দাঁড়িয়ে সেই হেডেকটা করতে হয় না। এটা আমাদের কুড়েমি করে দিচ্ছে না তো। তো এই এই হেডেকটা থেকে বাবা মুক্তি দিয়েছে, কারণ নিয়ে এসে আমাদেরকে প্রচুর হেল্প করে। তো আর এছাড়া যদি না আসতো আমাদের আমার বাড়িতে, তাহলে হয়তো আমি নিয়ে আসতাম, কিন্তু যেহেতু আসে ওই জন্য বলে দিই। একসঙ্গে অনেক জিনিস বলি না, কারণ আনতে পারবে না। যেটা হয়তো প্রয়োজন ফুরিয়ে গেছে, হয়তো আলু নেই বা পেঁয়াজ ফুরিয়ে গেছে, সেই সমস্ত কিছু নিয়ে এলো। ফোন করে বলে দিলাম মানে শ্যাম্পু নিয়ে এসো কটা বা সাবান, যেগুলো লাগে আর কি। এই জিনিসগুলো নিয়ে আসে বলে আর একটু কুড়েমিও কুড়েও হয়ে গেছি, কারণ অনেক বছর হলো আর ওই ব্যাগ নিয়ে দোকানে দাঁড়িয়ে আর জিনিসপত্র কিনি না। শুধু বাজারটা বলতে ওই মাছের বাজার আর সবজি বাজারটাই ও নিয়ে আসে, কি নিয়ে আসে। কিন্তু এই দৈনন্দিন যে সমস্ত কিছু লাগে সে সমস্ত কিছু বাবার উপরই ছেড়ে দিয়েছি। তো একদিক দিয়ে এই দিক দিয়ে একদিকে বলা যায় আমরা কুড়েই কুড়েমি হয়ে গেছি। এই অভাবটা হয়তো এখন বুঝতে পারছি না। বাবা মনে কোনো বিরক্ত নেই যে এগুলো জিনিসগুলো নিয়ে আসছে, যে যে নিয়ে যাচ্ছি কেন বা এত জিনিস আমি নিই, মানে আমার খুব কষ্ট হচ্ছে, বরঞ্চ আরও উৎসাহ সহকারে কী নেই ফোন করে করে জানে, মানে কী নেই খুঁটিয়ে খুঁটিয়ে কী আনতে হবে সেই অনুযায়ী বললে আর ঠিক নিয়ে আসে। আর গোপালের যে যেগুলো লাগে আর কি, গোপালের লাড্ডু থেকে শুরু করে যেটা আমাদের আমরা যেগুলো ব্যবহার করি, সার্ফ সাবান, সেই সমস্ত কিছু অল্প অল্প করে যখন ফুরিয়ে যায় তখন বলি। আর লোকটার মধ্যে এই একটা মাটির মানুষ আমার বাবা একদম, যারা জান মিশেছে তারা সবাই জানে। তো এই বাবা চলে যাওয়ার পর এই দেখো কাজগুলো সব সেরে নিচ্ছি, বেশিক্ষণ বসে না। এ জামা কাপড়গুলো কাচছি, তারপরে এবার জামা কাপড়গুলো কেচে তারপর স্নান করতে যাব, স্নান করে তারপরে পুজো দেবো। জামা কাপড় কাচতে না এখানে আর কোনো প্রবলেম হয় না, বেশ বসে বসে জামা কাপড় কাচা যায়। তবে এই টিউবওয়েলটা টিপতে একটু কোমর ব্যথা হয়ে যায়, তো ব্যথা হোক গে যাক, একটুখানি যদি শরীরে এক্সারসাইজ না করি তো আরও ভুঁড়ি হয়ে যাবে। এমনি যতটুকু পাই পারি তো নাচের সময় একটু এক্সারসাইজ হয়, তারপরে সারাটা দিন তো সেরমভাবে হয় না। তবে এই জামা কাপড় কাচা, ঘরদোর মোছা এই সমস্ত করলে একটু এক্সারসাইজ হয়। সমস্ত কিছু মহিলাদের একটু এই এই এক্সারসাইজগুলো করা দরকার, তা না হলে না বিচ্ছিরি স্বাস্থ্য হয়ে যাবে। স্বাস্থ্যের কথা ভেবে আর মনের কথা ভেবে এই কাজগুলো দৈনন্দিন এই সবারই নিজেদের কাজগুলো করে নেওয়া দরকার, কারণ তা না হলে না মনও ভালো থাকবে না, শরীরও ভালো থাকবে না। কাজের মধ্যে থাকলে মন আপনা আপনি ভালো হয়ে যায়।
এই সবেমাত্র পুজো দিয়ে উঠলাম, এখন একটা বাজতে চলো, এখনও রান্না বসানো হয়নি। জামা কাপড় কেচে আর এগুলো মেলতে হবে, মেলা হয়নি। পুজোটা দিয়ে উঠলাম, ছাদে যাই, ছাদে গিয়ে সব মেলবো, আর তারপরে রান্না এসে বসাবো। দেখি কি রান্না করি। কাজের শেষ নেই, সকাল থেকে উঠে খাটা খাটুনি খাটা খাটুনি। জামা কাপড় দেখেছো তো, জামা কাপড় ভিজিয়েছিল, বারণ করেছিল যে এতগুলো কাচতে হবে না, এমনি না, ও আসে অনেক দেরি হয়ে যায়, সেই তিনটে সাড়ে তিনটের সময় ও ঠান্ডার মধ্যে এসে কাচবে। আর প্রচণ্ড আজকে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। বাঘা বসে আছে, বাঘা রোদ্দুর থেকে কিছুতেই যাচ্ছে না, এখানেই বসে আছে। তো ঠান্ডা কনকনে হাওয়া দিচ্ছে। মাথাটা আজকে মাথাটা আজকে ভেবেছিলাম ঘষবো, আজকে ঘষলাম না, দেরি হয়ে গেছে এমনি। আবার গিয়ে রান্না বসাতে হবে, ইয়ে জামা কাপড়গুলো সব মেলে দিই। উফ, একটার পর একটা কাজ। আর শ্যাম্পু দিলাম না ওই জন্য, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডা। আর এইখানে হাওয়া দিচ্ছে এত। কী হয়েছে কী হয়েছে তোমার, তোমার কী হয়েছে? চলো চলো যাচ্ছি, চলো। জামা কাপড় ও আমি ছাদে আসলেই ওর খুব আনন্দ। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, চলো চলো চলো। মা এইগুলো মেলে দিই, জামা কাপড়গুলো মেলে দিলাম, এই মেলে দিয়েছি। আর ওই সাইডে আছে সোফার কভার, ওরা দুদিন ধরে ভেজেছে, দুদিন ধরে শুকোচ্ছে, মোটা তো, দুদিন ধরে শুকোচ্ছে। আর এই জামা কাপড়গুলো সব এক জায়গায় জড়ো করে রেখেছি, এইগুলো তলায় নিয়ে যাই। আমি রোদ্দুরে পারবো না, কারণ এখন রান্না রান্না বাকি আছে না, আরও দেরি হয়ে যাবে। ভাত কালকে অনেকটা আছে, বেশি ভাত করবো কি না চিন্তা করছি। আবার এখন যদি ভাত না করি না, ওবেলা আবার ভাত করতে হবে, কারণ বাঘার তো ওবেলা ভাত খায়, আমরা যদি বা রুটি খাই, ওবেলা ভাত করতে হবে। তাই ভাবছি একটুখানি ভাতের সঙ্গে এই ভাতটা ভালো করে ধুয়ে পাইল করে নেব। আর শীতে ওই ঠান্ডা ভাত তো খাওয়াই যাবে না কোনো মতে, সেটা বোকামো একটা। আর কোথায় নিয়ে যাচ্ছি জামা কাপড়গুলো, আর এই ঘরটা রেখে দিই, পরে ভাঁজ করে নেবো। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এত সুন্দর রোদ্দুর দিয়েছে, হাওয়া দিচ্ছে আজকে। বাইরে যেমন হাওয়া দিচ্ছে তেমনি রোদ্দুরও ভালো দিয়েছে। বন্ধ থাক, গোপাল ঠাকুর খাক, নাকি জ্বালিয়ে রাখবো, জ্বালিয়েই রাখি লাইটটা, কী হবে একটু পরে বন্ধ করে দেবো।
বাহ, খুব ভালো হয়েছে। কোথায় লাগাবে, কোথায় এটা?
এই দেখো সাইকেলের উপরে একটা গাছ নিয়ে এসছে, বোগেনভেলিয়া গাছ। তো বেগেনভেলিয়া গাছটা টব শুদ্ধ রয়েছে, ওই টব শুদ্ধ এখন রাখবে, তারপরে কদিন বাদে মাটিতে পুঁতে দেবে। তো বেগেনভেলিয়া গাছ তো জানো কি সুন্দর লাগে, গেটের মুখে থাকলে আর পুরো গেট মতো হয়ে রাখলে অনেক রকম কালার হয়, সাদা, তারপর হচ্ছে বেগুনি হয়, তো গোলাপি হয়, কি সুন্দর দেখতে লাগে। যদি ঠিক মতো করা যায় না গেটটা এত সুন্দর লাগবে দেখতে। তো রান্নাঘরে চলে এসেছি, দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি।
মিক্সির মধ্যে টমেটো, পেঁয়াজ, একটু রসুন, হলুদ আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি, এটা বেটে দেবো।
আর একটা
আর বিটটা দিয়েছি কড়ায়, এর মধ্যেই একটু পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়ন বা কালো জিরে দিয়ে এইটা বসিয়ে দেবো। আর তার মধ্যে আলু দেবো, আবার আলু দিয়ে মাখা মাখা মতো করব। টমেটোটা একটু বেশি দিতে হবে, টমেটো, ধনে পাতা সেটার মধ্যে দিয়ে দিই। আলুটাও দিয়েছি, আলুটাকে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে এই যে মশলাটা করেছি মিক্সিতে ওখানে বসালাম, ওটা দিয়ে আর মাছ দিয়ে আর টমেটো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আলু আর বিটটা একটু ভাজা ভাজা হোক, সেদ্ধ হতে হবে না, হয়েছিল না বলে আবার শ্যাম্পুও নেই, ওই জন্য আজকে শ্যাম্পুটা দিলাম না। সব মশলাপাতি দিয়ে দিয়েছি, আর দিয়ে ভালো করে কষিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি।
আজ করলাম বিট আর আলু দিয়ে মাখা মাখা চুনো মাছের তরকারি। বাবা যে চুনো মাছটা এনেছিল না সেটা দিয়ে, আর যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, নুন পরিমাণ মতো মানে টেস্ট অনুযায়ী দিয়েছি। আর খেতে খুব দারুণ হয়েছিল। মনে হলো যে বিটটা তো আছে, বিটটা নষ্ট হয়ে যাচ্ছে, বিটও দিয়ে দিই, খেতে ভালো লাগবে। মাখা মাখা মতো হয়েছিল, খুব ভাজা হয়নি। আর বাঘার জন্য দেখো মাছ দিয়েছি, তার সঙ্গে হলুদ দিয়েছি আর কটা চুনো মাছ ফেলে দিলাম। ওই মাছ খাবে। মাঝে মাঝে না ওদের টেস্টও একটু বদলানো দরকার। আর বাঘা না ছোটোবেলা থেকে মাছ খেতে খুব ভালোবাসে, হয়তো সপ্তাহে দুদিন অন্তর মাছ দিই আমি। মাঝে মাঝে ওদের না এরকম মাছ দেওয়া দরকার। প্রতিদিন যদি যদি মাংস দিই তাহলে ওদের শরীর এমনি করে যায়, সেই জন্য আমি ওকে একটুখানি মাছও দিই।
দিয়েছি, ভাত ছড়াচ্ছে দেখো। আর ভাতটা না খুব গরম ছিল, পাখার হাওয়ায় মোটামুটি ঠান্ডা করে তারপরে দিলাম। আমারই ভুল হয়েছে, আগে থেকে ভাতটা একটু বের করে রাখতে ভালো হতো। মোটামুটি পাখার হাওয়ায় হচ্ছে ঠান্ডা করে আর করলাম, একটু জল দিয়ে মেখে দিলাম। খিদে পেয়েছে খুব, কিন্তু ভাতটা অল্প অল্প গরম তো ওইরকমভাবে খাচ্ছে, ওই জন্য। খেয়ে নাও, আস্তে আস্তে খাও। গলা তো
কড়াতে বসিয়ে দিয়েছি, কাটা মাছ এনেছিল না, বড় বড় কাতলা মাছ, সেটা দিয়ে সর্ষে দিয়ে ঝাল, টমেটো দিয়েছি আর একটুখানি পেঁয়াজ বাটা দিয়েছিলাম আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি উপর থেকে। শীতকালে তো ধনে পাতার টেস্ট তো খুব সুন্দর হয়। এই বড় বড় মাছগুলো সর্ষে দিয়ে ঝাল করলাম, অনেকদিন পর ঝাল করলাম সর্ষে দিয়ে। সর্ষে তো খাওয়াই ছেড়ে দিয়েছি, তো মনে হলো একটুখানি সর্ষে খাই, একটু আধটু খাওয়াই যায়।
আর আমি খাচ্ছি।
খাবার নিয়ে ছাদে খেতে এত ভালো লাগে, আমি খাই জানো তো ছাদে গিয়ে। আর ছাদে গিয়ে নিশ্চিন্তে খেতে খুব ভালো লাগে। যদিও আমি অনেকটা ভাত নিয়ে যাই, অতটা ভাত আমি খাই না। মনে হয় যদি ভাত অল্প পড়ে তখন তো খিদের সময় থাকে, বুঝতে পারি না। তো ভাত অল্প পড়ে তাহলে খাবো, কিন্তু খেতে কোনো দিনই পারি না।
কি হলো, এদিকে আয়। এ বাবা এদিকে আয়, এদিকে এদিকে, পাখি চলে যাচ্ছে, সব পাখিদের তাড়াচ্ছে ওরা, তোর জন্য আসতে। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, তা আসবে না ছাদে ওরা, দেখো তো ছাদে ওরম করছে। চলে এসো, এখানে এসো, এখানে এসো।
জুতো মোজা পরছে। পাঁচটা বাজে, পাঁচটা বাজেনি এখনো। খাওয়ার সঙ্গে সঙ্গে একটা ধরিয়ে দিল। মানে বলেছি না কমিয়ে দিতে, কমিয়ে দিয়েছি, এইটার নমুনা। বাগাই দেখ, বাবা বেরিয়ে যাচ্ছে। যাও তুমি ঘরে চলে যাও, ঘরে গিয়ে শুয়ে থাকো, যাও যাও যাও।
এখন একটু বেরোচ্ছি, এখন পুরো সাতটা বাজে, তাই জানি না। আর বেরোচ্ছি বলতে এখন সন্ধ্যে সাতটা। আর একটু ভুরু ভুরুর অবস্থা খুব খারাপ। ভুরুকে আমি করি একটা পার্লারে, এখন ওটা অনেক দূরে হয়ে যাবে, কাছাকাছি আর একটা আছে, দেখি ওটা খোলা আছে কি না। এই সময়টা কোনোদিন যাই না, এর আগে যাই, জানি না কটা পর্যন্ত খোলা থাকে, নিশ্চয়ই আছে নিশ্চয়ই, তো একবার ঢু মেরে দেখি। তো চলো বন্ধুরা একটু ঘুরে আসি, এই সময় ভালো লাগে না, চাও খাইনি সন্ধ্যেবেলা, এসে চা খাবো। তো বেরিয়ে পড়ি, কারণ কাজ আছে। শুধুমাত্র বাড়িতে আমার এতক্ষণ বসে বসে এডিট করছিলাম, এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম একটুখানির জন্য, চোখটা ঝিম তন্দ্রাচ্ছন্ন হয়ে মানে একটুখানি লেগে গেছিলো ঘুম। তারপরে উঠে আবার এডিটটা করলাম, করে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে এখন একটু বেরোচ্ছি। তো চলো।
যাবো না যাবো না করে সেই গেলাম নিউ লুকে, কারণ যেখানটায় আমি কাটি সাধারণত, যদিও একটু দূরে হয়ে গেছে, যেহেতু আমরা ওখানে থাকি না, আগে তো ঘর বাড়ির সামনে ছিল। তো নিউ লুকে থেকে পার্লার থেকে এই ভুরুটা প্লাক করে এবার বাড়ির দিকে যাচ্ছি। আর বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তো ওই সন্ধেবেলাটার টাইমটা না বেরোতে ভালো লাগে না, একমাত্র ক্লাস ছাড়া কোথাও বেরোই না। আজকে একদম মনে জোর দিয়ে সকালবেলা বলছে হ্যাঁ বেরোতেই হবে, কারণ সামনেই তো প্রোগ্রাম, না হলে খুব মুশকিল হবে। ফেরার সময় কাছেই আমার পুরনো বাড়ি, এই পুরনো বাড়ি দেখে না মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ অনেকটা সংসারের জীবনে অনেকটা সময় আমি এই বাড়িতে কাটিয়েছি, অনেক সুখ দুঃখ দুঃখ মেশানো স্মৃতি জর্জরিত রয়েছে, অনেক ভালো লাগা আছে, অনেক ভালোবাসার বাড়ি এটা আমার। যাই হোক, মনটা একটু খারাপ হয়ে গেল। এই পেছনে এই বাগানগুলো একটুখানি ক্যামেরাবন্দি করলাম, করে
গিন্নিমা গিন্নিমা এখন আটা বেলছেন, খালি কাজ আর কাজ।
কি করবো ওই দেখ, এই না এই দেখ, অতগুলো চুনো মাছ সব কেটেছি তো, কেটে অনেক বেলায় রান্না চাইছি, দেরি করে ঘুম থেকে উঠি, সাতটা বাজে তখন ঘুম থেকে উঠেছি।
বৌমা ছেলে থাকলেও কাজ আর না থাকলেও কাজ। ভালো করে সারাদিন তো কাজ আর কাজ।
তারপর মর্নিং ওয়াক করেছি, ব্যায়াম করেছি, তারপরে তা ভাবলাম যে দুপুরবেলা ওরা খায়,
তো আজকে রান্নাটা করতে পারতাম, করতে গেলে কেন?
করে ফেলেছি, আর কী করবো। ইয়ে হয়েছে, তা সে আর এদিকে দেখি।
ভাল লাগছে কপালটা?
বাড়ি ফেরার পথে মার সঙ্গে একটু দেখা করে নিলাম, করে নিয়ে আমার বাড়ির দিকে এবার রওনা হয়ে গেলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা, শুভরাত্রি।
কি ব্যাপার, এর কি ব্যাপার, এর কি ব্যাপার, পাঁচির উপর উঠে আছে, এটা বাঘা চিৎকার করছে। চলো চলো ঘরে এসো, চলো এসো লিলি এসো।